হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to SH Sahara fashion. SH Sahara ফ্যাশনের পক্ষ থেকে আজকে ইন্ডিয়ান মমতাজের একটা নতুন ক্যাটালগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। চারটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুটো নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নম্বরে যোগাযোগ করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় 3 দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো আজকে যে ডিজাইনটা দেখাবো খুবই অসাধারণ, দেখতেই পারছেন একদম প্রিমিয়াম কটন। যারা আপনারা পার্টি কালেকশন চাচ্ছেন কটনের মধ্যে তারা কিন্তু এগুলো পারচেজ করতে পারেন। কালার চারটা চারোটা কিন্তু অনেক সুন্দর। তো আজকে আমরা গ্রিন কালারটা দিয়ে শুরু করব। এটা হলো আপনার ব্ল্যাক কালার, পার্পেল কালার, আর এটা হলো আপনার অ্যাশ টাইপের কালার। খুবই অসাধারণ। চারটা কালার, চারটা কালারই অনেক সুন্দর। আর এগুলোর সবচেয়ে সুন্দর বৈশিষ্ট্য হলো আপনার জামার গলার এটার নেকটা থাকবে খুবই অসাধারণ ডিজাইনটা। আর এটার সবচেয়ে সুন্দর বৈশিষ্ট্য হলো এই যেটা নিচের দামানটা দেখেন, খুবই চমৎকার একটা কাজ করা পেয়ে যাচ্ছেন। এটা কি সামনেও থাকবে এবং পিছনেও থাকবে। দেখেন ব্যাক সাইডটাও দেখাচ্ছি, এটা হলো ডিজিটাল প্রিন্টের মধ্যে, ব্যাক সাইডে কিন্তু কাজটা পেয়ে যাচ্ছেন, সামনে পিছনে কাজ করা। একদম পিওর কটনের মধ্যে যারা চাচ্ছিলেন পার্টি কালেকশন তারা কিন্তু এগুলো পারচেস করতে পারেন, কারণ এগুলো সামনে পিছনে জামায় কাজ করা হবে, প্লাস হাতাটা এক্সট্রা দেওয়া আছে কাজ করা। সালোয়ারটা দেখেন, সালোয়ারটাও কিন্তু ফুল অল ওভার কাজ করা থাকবে, এরকম ছোট ছোট পুরো বডিতে থাকবে, প্লাস নিচে এই যে কাজ করা থাকবে। আর এটা ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই অসাধারণ একটা ওড়না পেয়ে যাচ্ছেন। ওড়নাতেও কিন্তু আপনার ফুল বডিতে এই যে ছোট ছোট কাজ থাকবে, প্লাস এই যে দুই পাশে এরকম বোরিং এর কাজ করা থাকবে। খুবই অসাধারণ একটা কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন মমতাজের, একদম পার্টি কালেকশন। আর এগুলোর প্রাইসও থাকবে একদম ধামাকা প্রাইসে, আজকে একদম চমৎকার প্রাইসে দিয়ে দেবো। একদম পার্টি কালেকশন এত কম প্রাইসে কখনো দেইনি আমরা, বিশেষ করে মমতাজের গুলো। দেখেন মমতাজের চারটা যে কালার, চারোটা কালারই কিন্তু অনেক সুন্দর। এই কালারটা কিন্তু অসাধারণ একটা কালার। এটা থাকবে গলার নেকটা, ডিজাইন সেম, শুধু কালার পেয়ে যাচ্ছেন চারটা। এটা থাকবে নিচের দামানটা, আর এটা ব্যাক সাইডটা থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে এবং সিমিলার কাজ করা থাকবে, নিচের দামানটাও ব্যাক সাইডে কাজ করা থাকবে। আর এটার প্রাইসটা আমরা বলে দিচ্ছি মাত্র 1750 টাকা। 1750 টাকায় কিন্তু আপনারা ঘরে বসে পারচেস করতে পারতেছেন। এটা হলো হাতাটা, হাতার মেজারমেন্ট আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ করতে পারবে। এগুলো বডি থাকবে 80 ইঞ্চি, লম্বায় 48, হাতা এক্সট্রা দেওয়া আছে। আর এই যে এটা হলো আপনার নিচের সালোয়ারটা, সালোয়ারটা অনেক কাপড় দেওয়া আছে, আপনারা চাইলে প্লাজো স্টাইলেও করতে পারবেন। আর এটার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়না কিন্তু প্রত্যেকটারই অনেক বড় হবে, পাশে অনেক বড়, লংয়ে অনেক বড় থাকবে, দুই পাশে এরকম কাজ করা পেয়ে যাচ্ছেন। খুবই অসাধারণ একটা ডিজাইন।
মাত্র 1750 টাকায় কিন্তু এত সুন্দর একটা ইন্ডিয়ান কালেকশন কিন্তু ঘরে বসে পারচেস করতে পারতেছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এটা, এই দুটো নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরের যে কোনো জেলায় 3 দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এখন দেখাবো সব আপুদের যে পছন্দের যে কালারটা পার্পেল, এই কালারটা কিন্তু অবশ্যই যারা পছন্দ পারচেস করে ফেলবেন, কারণ এগুলো স্টক সীমিত। মমতাজের এই ডিজাইনটার স্টক সীমিত। এগুলো এক কথায় বলা যায় যে এগুলো আপনার ঈদ কালেকশন। এবার কিন্তু ঈদেও কিন্তু এই ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন আপনারা। ব্যাক সাইডটা থাকবে এটা খুবই অসাধারণ একটা ডিজাইন। আর এটা হলো নিচের ব্যাক সাইডের দামানটা। মাত্র 1750 টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করবেন। দেখেন স্টক সীমিত আছে, যার যে কয়টা লাগে দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলুন। আর যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। মাত্র 1750 টাকা, 1750 টাকা এত সুন্দর একদম কটনের মধ্যে পার্টি কালেকশন। যারা স্টোন পছন্দ করেন না তারা অবশ্যই পারচেস করবেন এই জামাগুলো, একদম পরে আরাম পাবেন, কমফোর্টেবল একটা জামা। আর এর আগে মমতাজের যারা নিয়েছিলেন তারা জানেন যে মমতাজের কাপড় কোয়ালিটি কিরকম। আর এখন দেখাবো যে ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই এই ডিজাইনের ব্ল্যাক কালারটা পারচেস করবেন। দেখেন ব্ল্যাক এর সাথে কম্বিনেশনগুলো দেখেন, খুবই অসাধারণ একটা ডিজাইন, খুবই চমৎকার একটা প্রাইজে কিন্তু দিয়ে দিচ্ছি মাত্র 1750 টাকায়। একদম ইউনিক থাকতে চাইলে আপনারা এই মমতাজের জামাগুলো পারচেস করতে পারেন। আবারও বলে দিচ্ছি, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা 3 দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর এটার হাতাটা এই যে দেখেন, হাতাটা কিন্তু অনেক সুন্দর। শুধু আপনার কাজ না, আপনার কিন্তু প্রিন্টও পেয়ে যাচ্ছেন। জামাতে যে প্রিন্ট আছে সেম প্রিন্টটা কিন্তু আপনারা হাতাতেও পেয়ে যাচ্ছেন। আর এটা হলো আপনার সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু আবারও দেখাই দিচ্ছি, পুরো সালোয়ারটাই কাজ করা থাকবে। আর নিচে থাকবে এরকম ভারী কাজ। চাইলে আপনারা প্লাজো স্টাইলে করতে পারবেন, এত কাপড় দেওয়া আছে। আর এটার ওড়নাটা অনেক সুন্দর। তো ব্ল্যাক লাভার যারা আছেন অবশ্যই এটা কিন্তু পারচেস করতে পারেন, একদম প্রিমিয়াম কটনের মধ্যে পার্টি কালেকশন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের যে নাম্বারগুলো দেখানো হয়েছে এবং আবার দেখাচ্ছি, এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আরও এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।